আপনার মিত্র রাশি কারা জানেন কি?
আপনাদের ভালোবাসায় সিক্ত হয়ে নিউজ বাংলা টেলিভিশনে এখন এক লক্ষ সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন, তাহলে পৌঁছে যাবে নিউজ বাংলা টেলিভিশনের সব নিত্য নতুন খবর আপনার কাছে সবার আগে।
বর্তমান যুগে মানুষ এখন অনেকটাই জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে সচেতন। জ্যোতিষশাস্ত্র মানুষের কাছে এখন অনেকটাই জনপ্রিয়। জ্যোতিষশাস্ত্রের রাশিচক্রের প্রভাব মানব জীবনে অপরিসীম। এখন দেখে নেওয়া যাক রাশি অনুযায়ী আপনার মিত্র রাশি কি কি। মেষ, মিথুন, তুলা ও কুম্ভ রাশি আপনার মিত্র রাশি। বৃষ, কর্কট, বৃশ্চিক, মীন। মিথুন, মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি। পরিপ্রেক্ষিতে তুলা, মিথুন ও কুম্ভকেও ধরে নেওয়া হয়। কর্কট, বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি। পরিপ্রেক্ষিতে কর্কট ও বৃশ্চিক রাশিকে সাথে নেওয়া হয়ে থাকে। সিংহ রাশি, মিথুন, তুলা, কুম্ভ। পরিপ্রেক্ষিতে ধনু, সিংহ ও মেষ রাশিকে সাথে নেওয়া হয়। কন্যা, কর্কট, বৃশ্চিক, মীন, বৃষ, মকর। আর অন্যদিকে রয়েছে কন্যা, মকর ও বৃষ রাশি। তুলা, মেষ, সিংহ ও ধনু রাশি। বৃশ্চিক, কর্কট, কন্যা ও মকর রাশি আপনার আর মিত্র রাশি। মকর, কর্কট, বৃশ্চিক, মীন রাশি, এই রাশিগুলো আপনার মিত্র রাশি বলে গণ্য করা হয়। কুম্ভ, মেষ, সিংহ ও ধনু রাশি। মীন, বৃষ, কন্যা ও মকর রাশিকে আপনার মিত্র রাশি হিসেবে ধরে নেওয়া যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনাদের মতামত জানান, ফেসবুকে আপনার বন্ধুদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করুন। ধন্যবাদ।